শাসক দলের বিধায়কই এবার পুলিশের বিরুদ্ধে সরব। খড়দহের তৃণমূল বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়ের বিস্ফোরক মন্তব্য, পুলিশ সমাজ বিরোধীদের দালাল হয়ে গেছে। ঘটনা খড়দহের বন্দিপুর। 14 নভেম্বর রাতে দুই গোষ্ঠীর বিবাদের জেরে ছুরিকাহত হন শেখ সুরাজ আলী। তারপর থেকেই অভিযোগ উঠেছে, ঘটনা তদন্তে গড়িমসি করছে পুলিশ। ক্ষতিগ্রস্ত পরিবারের অভিযোগ, তদন্ত তো নয়, বরং নিজেরাই মীমাংসা করে নেওয়ার পরামর্শ দিচ্ছে পুলিশ। এই অভিযোগের ভিত্তিতেই পুলিশের বিরুদ্ধে সরাসরি ক্ষোভ উগরে দেন খড়দহের তৃণমূল বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়। তার কথায়, পুলিশ এখন সমাজ বিরোধীদের দালাল হয়ে গেছে। বিধায়কের এই মন্তব্য প্রকাশ্যে আসতেই রাজ্যের রাজনৈতিক মহলে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। এই পুরো ঘটনায় প্রশ্ন উঠছে, নিজেদের দলের বিধায়কই যখন পুলিশের ভূমিকা নিয়ে এত বড় অভিযোগ তুলছেন, তখন খড়দহে আইন শৃঙ্খলা পরিস্থিতি আসলে কোন দিকে? এখন নজর পুলিশের পরবর্তী পদক্ষেপের দিকে।
বারবার পুলিশের ভূমিকা সদর্থক নয়।
আমাদের আমাদের সুরাজের মায়ের যে বক্তব্য, সে বক্তব্য শুনে আমি মানে দুঃখ পাচ্ছি যে পুলিশ ঘটনার পর সঙ্গে সঙ্গে জায়গায় আসবে, মায়ের সঙ্গে দেখা করবে, যা হয়েছে হাসপাতালে যাবে, সেখানে দেখবে কি হয়েছে না হয়েছে, এনকোয়ারি করবে, কিছুই নাই। পুলিশ নাকি উল্টো বলছে যে মিটিয়ে নাও, মিটিয়ে নাও। পুলিশ কার দালাল, কার দালালি করছে পুলিশ, আমি তো বুঝতে পারছি না। সমাজ বিরোধীদের দালালি করবে পুলিশ? পুলিশ তো আমাকে যে আক্রান্ত তার পাশে গিয়ে তো দাঁড়াবে। কে পুলিশ এসেছিল আমি তো জানি না, কোন পুলিশ এসেছে জানি না, আমি কে বলেছে আমি তাও জানি না।